বন্ধুরা, একটি মাত্র ডিম আর 1 কাপ ময়দা দিয়ে আজকে বিকালের একটি দারুণ স্বাদের নাস্তা তৈরি করব। চলো দেখে নিই। তার জন্য সবার প্রথমে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি একটা ছোটো সাইজের পেঁয়াজকে কুচি করে আর দুটো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতন দিতে পারো। সামান্য পরিমাণে লবণ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আমরা যেরকমভাবে ফেটিয়ে নিই সেইভাবে ফেটিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি একটা ছোট্ট বাটির 1 বাটি ময়দা, সামান্য পরিমাণে লবণ, খুব বেশি উপকরণ লাগবে না, ময়দা আর লবণ, আর তার সাথে আমি দিয়ে দেব জল। জল দিয়ে এখানে কিন্তু আমি একটা ডো তৈরি করে নেব। আর এখানে আমি দিয়েছি 2 টেবিল চামচ সাদা তেল। অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে, তবে খুব বেশি পাতলা যেন না হয়, একটু ঘন, ঠিক এইরকমইভাবে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আগে থেকে প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে আমি চারদিকে লাগিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিয়েছি, যেহেতু প্যানটা খুব গরম হয়ে গিয়েছিল। বন্ধ করে নেওয়ার পরে আমি কিন্তু এটা এর মধ্যে দিয়ে চারদিকে কভার করে নিচ্ছি। চারদিকে কভার করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। অন করে দিয়ে ঠিক 1 মিনিট পর দেখবে চারধার দিকে ছেড়ে এসছে, তখন বুঝতেই পারবে যে এটা কিন্তু হয়ে গেছে আর ওপরটা শুকনো হয়ে গেছে। তখন আমি এইভাবে এটাকে উল্টে নেব। আবারও আমি 1 মিনিট পরে আবারও আমি অপর দিকটা ঠিক একইভাবে আমি উল্টে এর ওপরে তুলে নিলাম। দেখো কতটা সুন্দর ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আবারও সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, 1 টেবিল চামচ। তেলটা গরম করে নেওয়ার পরে যে ডিমটা আমি ফেটিয়ে নিয়েছিলাম সেই ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি প্যানের চারদিকে মাখিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে অফ করেই কিন্তু এটা আমি করেছি। তারপরে অন করে দেওয়ার পরে যে রুটিটা আমি ময়দা তৈরি করেছিলাম সেই রুটিটা আমি এই ডিমের ওপরে হালকা হাতে কিন্তু এটাকে দিতে হবে। এইভাবে দিয়ে একটা স্প্যাচুলারের সাহায্যে এইভাবে আমি চেপে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে ঠিক 1 মিনিট রান্না করার পরে আমি একটা ঢাকনা দিয়ে তুলে নিয়েছি। দেখো ঠিক এরমভাবে তুলে নিয়ে অপর দিকটাও মানে উল্টো দিকটা আমি আবারও একইভাবে ভেজে নিচ্ছি। তাই উল্টো দিকটা ভেজে নেওয়ার জন্য আবারও আমি 1 মিনিট পর তুলে নিলাম। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। আমার রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে আর কমেন্ট করতে ভুলবে না রেসিপিটা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।